আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আরও একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। যে মাইশান বাবু গাড়িগুলো সব এলোমেলো করে রাখছে, রেখে ওর বাবার সাথে নিচে গেছে। ওর বাবা ওকে নিচে নিয়ে গেছে, ও নাকি কলা খাবে, ওই জন্য কলা আনতে গেছে ওর জন্য। আর ওর বাবার একটা শার্ট আয়রন করতে গেছে। গাড়িগুলো এখন ঠিক করে রাখবো। এই যে এখানে ভাত নিছিল, ভাত খায়নি, তরকারি দিয়ে দিব খাবে না, তরকারি দিয়ে ভাত খাবে না সে, সে কলা দিয়ে ভাত খাবে, এই জন্য কলা আনতে গেছে। সবগুলা গাড়ি এলোমেলো করে রাখছে, ও শুধু গাড়ি নিয়ে খেলা। বাচ্চাটা একটু তরকারি দিয়ে ভাত খাইতে চায় না, কি যে করব। গাড়িগুলো গুছিয়ে রাখলাম। ওয়াসার পানি ফুটে ঠান্ডা করে তারপরে খাইতে হয়। ফিল্টার থাকলে তো আর পানি ফুটাইতে হইতো না, আমাদের ফিল্টার নাই, আমরা এইভাবে পানি ফুটে ঠান্ডা করি, ঠান্ডা করে বোতলে ভরি, তারপরে খাই। পানিটা আমার হয়ে গেছে ফোটানো। এই যে মাইশান বাবু চলে আসছে কলা নিয়ে। কি হয়েছে, তোমার বাবা শার্ট আয়রন করে নাই কেন? কেন আয়রন করে নাই? তুমি কলা নিয়ে চলে আসছো? কলা দিয়ে ভাত খাবে এখন?
ওটা কার? ওটা কার বাবা? ওটা কার বাবা?
এটা বাবার। এই যে মাইশান বাবু চলে আসছে বাইরে থেকে কলা নিয়ে। এই যে কলা এনে বিছানার উপরে রাখছে। এখন তুমি কলা দিয়ে ভাত খাবে? এটা কি নিছো? এটা কার পারফিউম? এটা কার? এটা তোমার বাবার? তোমার বাবার সাথে বাইরে গেছিলা?
বাসার নিচ থেকে একদম দোকান পর্যন্ত হেঁটে গেছে।
হেঁটে গেছো তুমি? মাইশান নাকি হেঁটে গেছে। ও বাইরে গেলে হাঁটতে চায় না।
আসলে আমি পরে বলছি দোকানে গিয়ে মজা কিনে দেবো।
পরে হেঁটে গেছে, আসার সময় হাঁটে না।
ও, আসার সময় মজা কিনা হয়ে গেছে যে।
হ্যাঁ,
মাইশানের বাবা বলতেছে, মাইশানকে বলছে দোকানে নিয়ে মজা কিনে দিব, ওই জন্য বাসার নিচ থেকে দোকান পর্যন্ত হেঁটে গেছে। আসার সময় হাঁটে না, কারণ মজা কিনা শেষ। মাইশান বাবু বাইরে গেলে হাঁটতে চায় না, শুধু কোলে উঠে থাকে।
ছোটবেলায় হাঁটতে প্রচুর।
ছোটবেলায় প্রচুর হাঁটতো, কোলে থাকতে চাইতো না, নেমে যেত।
ক্যাম্পাসে তুমি কলা দিয়ে ভাত খাবে? কলা দিয়ে ভাত খাবে? এই গাড়িটা বাইরে রেখে এসো, বাইরে রেখে এসো,
গাড়িটা বাইরে রেখে আসো,
সুন্দর করে রেখে আসো বাবা। যাও যাও যাও, বাইরে রেখে আসো, বাইরে বাইরে।
এখানে না তো বাইরে, বাইরে রেখে আসো, বাইরে রেখে আসো। এটা রেখে যাও। হ্যাঁ, গুড বয়। ওটা ডিস্টার্ব করতেছিল, ওই যে বাইরে রেখে আসলো, রেখে এক দৌড়।
Good boy.
এখন এটা দিয়ে তোমাকে ভাত খাওয়াই দিব। এখন কলাটা দিয়ে মাইশান বাবুকে ভাত খাওয়াই দিব। যদি এখন তুমি ভাত খাবে?